এখন আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ। বাংলা ব্যঞ্জনবর্ণ 39টি। চলো ছন্দে ছন্দে ব্যঞ্জনবর্ণ শিখি। ক, কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খেকশিয়াল, রাত হলে খেকশিয়াল ডাকে। গ, গতে গরু, গরুর দুধ খেতে ভালো। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়ার গাড়ি দ্রুত ছুটেছে। উম, উমতে ব্যাঙ, ব্যাঙ ডাকে গ্যাঙর গ্যাং। চ, চতে চিতা, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ চলে সাগর জলে। ঝ, ঝতে ঝড়, ঝড় বৃষ্টি স্রষ্টার সৃষ্টি। ইয়, ইয়তে মিউ, মিউ মিউ বিড়াল ডাকে। ট, টতে টিয়া, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠান্ডা, শীতকালে ঠান্ডা লাগে। ড, ডতে ডিম, ডিম খেলে শক্তি বাড়ে। ঢ, ঢতে ঢোল, ঢুলি ভায়া বাজায় ঢোল। মধ্যাহ্ন ন, মধ্যাহ্নতে হরিণ, হরিণ থাকে বনের তীরে। ত, ততে তবলা, তবলা বাজায় তালে তালে। থ, থতে থলে, থলে নিয়ে বিদ্যালয়ে যায়। দ, দতে দুধ, দুধ খেলে শক্তি বাড়ে। ধ, ধতে ধান, ধান ফলিয়ে আমরা বাঁচি। দন্তন্য, দন্তন্যতে নৌকা, নৌকা চলেছে ঢেউয়ের তালে।
প, পতে প্রজাপতি, প্রজাপতি উড়ে ফুলে ফুলে। ফ, ফতে ফল, ফল খেলে শক্তি বাড়ে। ব, বতে বানর, গাছের ডালে ঝুলছে বানর। ভ, ভতে ভোমরা, ভোমরা ফুলের মধু খায়। ম, মতে ময়ূর, ময়ূর পাখি পেখম মেলে। অন্ত্যেষ্টিয় জ, অন্ত্যেষ্টিয় জতে জব, জব থেকে রুটি হয়। বয়শূন্য র, রতে রংধনু, রংধনুতে সাতটি রং। ল, লতে লাটিম, লাটিম ঘুরে বনবনি। তালব্য শ, তালব্য শতে শাপলা, শাপলা ফুল পানিতে ফুটে। মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে ষাঁড়, ষাঁড় দেখে ভয় লাগে। দন্তস্ব, দন্তস্বতে সিংহ, সিংহকে বলা হয় বনের রাজা। হ, হতে হাতি, হাতি সুর দিয়ে পানি খায়। ক্ষীয়, ক্ষীয়তে ইক্ষু, ইক্ষুর রস অতি মিষ্টি। ডয় শূন্য র, ডয় শূন্য রতে গাড়ি, গাড়ি নিয়ে ঘুরতে যায়। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে গাঢ়, মেহেদির রং গাঢ় হয়। অন্ত্যেষ্টিয় অ, অন্ত্যেষ্টিয় অতে ময়ূর, ময়ূর পাখির রঙিন ডানা। খণ্ডত্ব, খণ্ডত্বতে উৎসব, ঈদ মুসলিমদের বড় উৎসব। অনস্বর, অনস্বরে বাংলা, বাংলা আমাদের মাতৃভাষা। বিসর্গ, বিসর্গতে দুঃখী, দুঃখী জনের পাশে থাকি। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ উঠেছে আকাশ পানে। চলো বন্ধুরা, আমরা আরেকবার পড়ি, দেখি ও শিখি। ক, কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খেকশিয়াল, রাত হলে খেকশিয়াল ডাকে।
গ, গতে গরু, গরুর দুধ খেতে ভালো। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়ার গাড়ি দ্রুত ছুটেছে। উম, উমতে ব্যাঙ, ব্যাঙ ডাকে গ্যাঙর গ্যাং। চ, চতে চিতা, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ চলে সাগর জলে। ঝ, ঝতে ঝড়, ঝড় বৃষ্টি স্রষ্টার সৃষ্টি। ইয়, ইয়তে মিউ, মিউ মিউ বিড়াল ডাকে। ট, টতে টিয়া, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠান্ডা, শীতকালে ঠান্ডা লাগে। ড, ডতে ডিম, ডিম খেলে শক্তি বাড়ে। ঢ, ঢতে ঢোল, ঢুলি ভায়া বাজায় ঢোল। মধ্যাহ্ন ন, মধ্যাহ্নতে হরিণ, হরিণ থাকে বনের তীরে। ত, ততে তবলা, তবলা বাজায় তালে তালে। থ, থতে থলে, থলে নিয়ে বিদ্যালয়ে যায়। দ, দতে দুধ, দুধ খেলে শক্তি বাড়ে। ধ, ধতে ধান, ধান ফলিয়ে আমরা বাঁচি। দন্তন্য, দন্তন্যতে নৌকা, নৌকা চলেছে ঢেউয়ের তালে। প, পতে প্রজাপতি, প্রজাপতি উড়ে ফুলে ফুলে। ফ, ফতে ফল, ফল খেলে শক্তি বাড়ে। ব, বতে বানর, গাছের ডালে ঝুলছে বানর।
ভ, ভতে ভোমরা, ভোমরা ফুলের মধু খায়। ম, মতে ময়ূর, ময়ূর পাখি পেখম মেলে। অন্ত্যেষ্টিয় জ, অন্ত্যেষ্টিয় জতে জব, জব থেকে রুটি হয়। বয়শূন্য র, রতে রংধনু, রংধনুতে সাতটি রং। ল, লতে লাটিম, লাটিম ঘুরে বনবনি। তালবাস্য, তালবাস্যতে শাপলা, শাপলা ফুল পানিতে ফুটে। মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে ষাঁড়, ষাঁড় দেখে ভয় লাগে। দন্তস্ব, দন্তস্বতে সিংহ, সিংহকে বলা হয় বনের রাজা। হ, হতে হাতি, হাতি সুর দিয়ে পানি খায়। ক্ষীয়, ক্ষীয়তে ইক্ষু, ইক্ষুর রস অতি মিষ্টি। ডয় শূন্য র, ডয় শূন্য রতে গাড়ি, গাড়ি নিয়ে ঘুরতে যায়। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে গাঢ়, মেহেদির রং গাঢ় হয়। অন্ত্যেষ্টিয় অ, অন্ত্যেষ্টিয় অতে ময়ূর, ময়ূর পাখির রঙিন ডানা। খণ্ডত্ব, খণ্ডত্বতে উৎসব, ঈদ মুসলিমদের বড় উৎসব। অনস্বর, অনস্বরে বাংলা, বাংলা আমাদের মাতৃভাষা। বিসর্গ, বিসর্গতে দুঃখী, দুঃখী জনের পাশে থাকি। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ উঠেছে আকাশ পানে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক দিয়ে আমাদের সাথেই থাকো। Bye bye.
5 Minute Solution BD.